আসসালামু আলাইকুম, HSC 25 batch. আগামী 15 জুলাই থেকে তোমাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের একটা নতুন ব্যাচ শুরু হবে। তোমরা যারা english grammar নিয়ে ভয়ে আছো অথবা english grammar বোঝো না, আমি ধরে নিলাম ইংলিশে তোমাদের একদম জিরো বেসিক, আমার এই কোর্সটি করার পর অবশ্যই তুমি ইংলিশে ভালো করবে। এর কারণ হচ্ছে আমরা একাডেমিক সিলেবাসের যে টপিকগুলো আছে সেগুলো শুরু করার পূর্বে প্রথমে 10টা ব্যাসিক Grammar ক্লাস করব, যেখানে আমরা ইংলিশ গ্রামারের বেসিক যে বিষয়গুলো আছে যেমন parts of speech, sentence, tense, voice, sequence of tense, phrase, clause ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো এই ক্লাসগুলোর মাধ্যমে যখন তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে, তারপর আমরা একাডেমিক সিলেবাসের যে টপিকগুলো আছে সেগুলো পড়া শুরু করব। সো তোমার বেসিক স্ট্রং থাকার কারণে একাডেমিক সিলেবাসের টপিকগুলো তুমি খুব সহজে বুঝতে পারবে এবং প্রত্যেকটা একাডেমিক সিলেবাসের টপিক শেষ করার পর সেই টপিক থেকে আসা বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান করব, যেটার মাধ্যমে তুমি যে কোনো ধরনের প্রশ্ন খুব সহজে সমাধান করতে পারবে। এর পাশাপাশি Writing Part এর উপরে আমরা বেশ কয়েকটা ক্লাস করব, যেখানে গুরুত্বপূর্ণ paragraph এবং অ্যাপ্লিকেশন সম্পর্কে আলোচনা হবে এবং কিভাবে অ্যাপ্লিকেশন লিখবে, কিভাবে তুমি paragraph লিখবে সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সপ্তাহে 3টে করে ক্লাস হবে। ক্লাসের সময় রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 9টা থেকে। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা। আর তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের যে কোর্সটা, এই কোর্সের টোটাল ডিউরেশন হচ্ছে 4 মাস। ইনশাল্লাহ তুমি এই 4 মাসের মধ্যে ইংলিশ সেকেন্ড পেপারের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করতে পারবে। আর ইংলিশ সেকেন্ড পেপারের সম্পূর্ণ কোর্স ফি হচ্ছে মাত্র 999 টাকা। তবে তোমাদের মধ্যে যারা 13 জুলাইয়ের মধ্যে এনরোল করবে তাদের জন্য কোর্স ফি থাকবে 699 টাকা, ঠিক আছে? সো যারা হচ্ছে কোর্সে এনরোল করতে চাও, তোমরা যাচাই ক্লাস করার জন্য আমার Humayun Kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারো, অথবা আমার হুমায়ুন স্যার পেজ ভিজিট করে আমার নেওয়া ক্লাসগুলো দেখে ফেলতে পারো। তারপর তুমি কোর্সে এনরোল করতে পারো। কোর্সে এনরোল করার জন্য বিস্তারিত উপরে দেওয়া থাকবে, অথবা তোমরা আমাকে হুমায়ুন স্যার পেজে ইনবক্স করতে পারো। সো দেখা হবে ক্লাসরুমে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।